ভাই, দুই হাজার চব্বিশের একদম নতুন আর ওয়ান ফাইভ মাল্টি কালার, যেটা বাংলাদেশে আর কোথাও পাবেন না। দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, এখানে রেড, ইঞ্জিনে হচ্ছে লোকে আপনার গোল্ডেন কালার, চাকাতে আবার ইয়েলো কালার, যেটা একদম দুই হাজার চব্বিশে নতুন আসছে। আর এটা কিন্তু বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাতে হবে। দেখেন আমি একটু চালাই দেখাই, সামনে পিছন সব দিকে যাবে, আবার পিছনেও যাবে, গাড়িতে নামতে হবে না। আর ঘরে যদি আপনার একদম ছোট জায়গা হয়, ছোট জায়গার ভিতরে গাড়ি ঘুরাতে পারবেন। আর বাচ্চা যদি একদম ছোট হয় পড়ার ভয় নাই, সাপোর্টিং চাকা আছে। আর বাচ্চা যখন বড় হয়ে যাবে এটা আপনারা খুলে দিবেন, এটা খুলে দিলে সে একদম অরিজিনাল হুন্ডার মতো চালাবে। আর সামনে হেডলাইটে দেখেন ভাই, অসাধারণ হেডলাইট, গাড়ির কালারটা দেখেন অরিজিনাল ডোকো পেইন্ট কালার। আবার গাড়িতে আপনার লেদার সিট, আর বাচ্চা বাচ্চার বাবা দুজন একসাথে চালাবে, বাচ্চার বাবা বসবে পিছনে, বাচ্চা বসবে সামনে। একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর গাড়িটা টোটালি এক বছরের ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর যারা আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, এদের প্রত্যেককে আমরা একটা করে হেলমেট ফ্রি দিব। হেলমেটের কালার আছে, ব্লু আছে, কালো আছে, রেড আছে, আমরা ম্যাচিং করে একটা করে হেলমেট সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব গাড়ির সাথে। আর গাড়িটা কিন্তু এক চার্জে চার থেকে পাঁচ ঘন্টা চলবে, হাতে পিক আপ, পায়ে ব্রেক। আবার এখানে গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে, মোবাইল থেকে গান শুনতে পারবেন, পেন ড্রাইভের অপশন আছে। খুবই চমৎকার, এক কথায় দুই হাজার চব্বিশের একদম নতুন bike, R one five multi colour bike. এটা আপনার রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র আঠাইশ হাজার পাঁচশো। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। আগে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাসা মাল নিয়ে যাওয়ার পরে মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন।